প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিন নিয়ে। হেপাটোপ্রোটেকটিভ বলতে আমরা সে সকল ভেষজ ঔষধকে বোঝাই বা বুঝে থাকি যেগুলো লিভারের কোষ বা হেপাটোসাইটকে নানা রকম ক্ষতি থেকে রক্ষা করতে পারে, লিভারের ফাংশন ঠিক রাখে বা ধরে রাখে এবং টক্সিন দূরীকরণে সাহায্য করে। তাহলে হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিন আলোচনা করবার আগে লিভার নিয়ে কয়েকটি কথা বলে রাখা ভালো। লিভার হচ্ছে আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোর মধ্যে একটি, যেটি মেটাবলিজমে বা মেটাবলিক ওয়ার্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিভারের একদম সাধারণ কাজ উল্লেখযোগ্য যেগুলো, লিভার অনেক কাজ করে, তার মধ্যে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে যেমন টক্সি ডিটক্সিকেশন, বা এটি মূলত শরীর থেকে বজ্র পদার্থ বা বিষাক্ত পদার্থ দূর করে। আমরা খাদ্য গ্রহণ এবং পরিবেশ থেকে যে বিভিন্ন রকমের ক্ষতিকর উপাদান আমাদের শরীরে প্রবেশ করে, লিভার সেগুলোকে প্রসেস করে শরীর থেকে বাইরে বের করে দিতে সহায়তা করে। পাচন বা হজমে সহায়তা করে, বিশেষ করে বাইল প্রোডাকশন করে। আমরা যে খাদ্য গ্রহণ করি, বিশেষ করে চর্বি জাতীয় খাদ্য, সেটি হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা খাদ্য থেকে যে সমস্ত শক্তি পাই তার অতিরিক্ত শক্তি এটি সঞ্চয় করে রাখে, স্টোরেজ হাউস হাউস হিসাবে কাজ করে লিভার। শক্তি উৎপাদনে কাজ করে, যেমন যখন শরীরের শক্তি দরকার হয় তখন এই জমে জমানো যে শক্তি সেটি আবার পুনরায় ব্যবহার উপযোগী করে দেয়। রক্ত তৈরিতে সাহায্য করে, ব্লাড রেগুলেশনে সাহায্য করে, প্রোটিন তৈরিতে সহযোগিতা করে। এতগুলো গুরুত্বপূর্ণ কাজ যে লিভার করে থাকে, সেই কাজগুলো করতে গিয়ে অথবা বাইরে থেকে কখনো কখনো সংক্রমণের ফলে, অর্থাৎ বাইরে থেকে বিভিন্ন জীবাণুর সংক্রমণের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়। লিভারের এই সাধারণ যে ওয়ার্ক, মানে মেটাবলিক ওয়ার্ক করতে গিয়ে যে ক্ষতি হয় এবং বাইরে থেকে সংক্রমণজনিত যে ক্ষতি হয়, এই ধরনের ক্ষতি থেকে লিভারের কোষকে রক্ষা করতে পারে যে সকল মেডিসিন, তাকেই বলছি হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিন। এই হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিন গুলো এই কারণে হেপাটোপ্রোটেকটিভ যে এর মধ্যে এমন কিছু উপাদান বা ফাইটোকেমিক্যাল রয়েছে যে ফাইটোকেমিক্যাল গুলো এই কাজগুলো করতে পারে। তাহলে সেরকম উল্লেখযোগ্য কয়েকটি হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিনের মধ্যে রয়েছে চেলিডোনিয়াম মাজুস, সবার পরিচিত এই মেডিসিনটি চেলিডোনিয়াম মাজুস। এরপরে রয়েছে অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা, বা আমরা অনেকে এটাকে কালো মেঘ হিসেবে জানি, কার্ডুয়াস মেরিনাস এবং ট্যারেক্সাকাম অফিসিনালিস। এই আরো অনেক মেডিসিন রয়েছে, যেমন বিশেষ করে ফিলান্থাস নিরোরি বা ভুঁই আমলা, তারপরে টার্মিনালিয়া চেবুলা বা যাকে আমরা হর্তুকি হিসাবে চিনি, এরকম আরো কিছু মেডিসিন রয়েছে। আমি প্রধানত এই চারটি মেডিসিনের কথাই বলছি, চেলিডোনিয়াম মাজুস, অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটাম, কার্ডুয়াস মেরিনাস এবং ট্যারেক্সাকাম অফিসিনালিস। এর প্রধান প্রধান যে ফাইটোকেমিক্যাল সেগুলো হচ্ছে, যেমন চেলিডোনিয়ামের মধ্যে রয়েছে চেলিডোনাইন, স্যাঙ্গুনারিন এবং বারবেরিন। অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটার মধ্যে আছে ডাইটারপেন ল্যাকটন, তারপরে রয়েছে ন্যানো অ্যান্ড্রোগ্রাফলাইট, তারপরে কার্ডুয়াস পেনিনাসের মধ্যে রয়েছে স্লিবলিন এবং স্লিক্রিস্টিন এবং স্লিবডিয়ানিন। তারপরে ট্যারাক্সাকাম অফিসিনালের সেরের মধ্যে রয়েছে ট্যারাক্সাসিন, ট্যারাক্সাস্টেরল এবং সেসকুইটারপিন এবং ল্যাকটোনস। এই সমস্ত ফাইটোকেমিক্যাল গুলো যেভাবে কাজ করে, মেকানিজম অফ অ্যাকশন, সেগুলো হচ্ছে যেমন এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট করে, বিশেষ করে লিভার যে মেটাবলিক ওয়ার্ক করে সেটি করতে গিয়ে এখানে অনেক ফ্রি রেডিক্যাল সাবস্টেন্স তৈরি হয়, অর্থাৎ এখানে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, সেগুলো মূলত রিডিউস করতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন কার্ডুয়াস মেরিনাস, চেলিডোনিয়াম মোজাস, এই কাজগুলো করতে পারে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যাকশন, লিভারের সংক্রমণের কারণে লিভারে প্রদাহ হতে পারে, সেই প্রদাহ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ করে ভূমিকা রাখতে পারে অ্যান্ড্রোগ্রাফিস প্যানিকুলেটা বা কালো মেঘ। এরপরে রয়েছে অ্যান্টিভাইরাল অ্যাকশন, যেমন বাইরে থেকে সংক্রমণ, বিশেষ করে আমরা জানি হেপাটাইটিস বি, সি এই ভাইরাসের সংক্রমণের ফলে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই ক্ষেত্রে চেলিডোনিয়াম মোজাস, কার্ডুয়াস মেরিনাস, টেরেক্সাকাম এই মেডিসিনগুলো কিন্তু অ্যান্টিভাইরাল হিসাবে কাজ করতে পারে। এর বাইরে রয়েছে গুরুত্বপূর্ণ একটি কাজ করে এই ফাইটোকেমিক্যাল গুলো, সেটি হচ্ছে বাইল উৎপাদন বাড়ায় এবং নিঃসরণ বাড়ায়, ফলে ডিটক্সিফিকেশন ভালো হয় এবং হজম শক্তি ভালো হয়। এর বাইরে হচ্ছে রিজেনারেশন অফ হেপাটোসাইট, অর্থাৎ হেপাটোসাইট যে সেল, অর্থাৎ লিভারের কোষ পুনরুৎপাদন করতে পারে এবং রিপেয়ার করতে সাহায্য করতে পারে। এবং লিভারের যে এনজাইম, আমরা যে লিভারের ফাংশন টেস্টের সময় এসজিপিটি এসজিওটি পরীক্ষা দেই, আর সেই লিভারের এনজাইমের মাত্রা স্বাভাবিক করতেও সাহায্য করে এবং ডিটক্সিফিকেশন সাপোর্ট দেয়। তাহলে এই প্রক্রিয়ায় অর্থাৎ antioxidant, anti inflammatory action, antiviral action, bile stimulating, regeneration of hepatocyte, লিভারের এনজাইম নর্মালাইজেশন এবং ডিটক্সিফিকেশন, এই ছয় সাতটি প্রক্রিয়ার মাধ্যমে উল্লেখিত যে চার পাঁচটি মেডিসিনের কথা আমি বলেছি, Chelidonium majus, Andrographis paniculata, Carduus marinus, Taraxacum officinalis, এবং তার মধ্যে যে আমি ফাইটোকেমিক্যাল গুলো উল্লেখ করেছি সেই ফাইটোকেমিক্যাল গুলো এই প্রক্রিয়ায় কাজ করবার মাধ্যমে লিভারকে সুরক্ষা দেয়, লিভারের কার্যকরী ক্ষমতা উন্নত করে এবং অন্যান্য বাইরের যে সংক্রমণজনিত লিভারের ক্ষতি, সেই ক্ষতি থেকে লিভারকে রক্ষা করে। এই হিসাবে এই মেডিসিনগুলোকে হেপাটোপ্রোটেকটিভ প্লান্ট মেডিসিন বলছি। এই একদিকে যেমন এটা হেপাটোপ্রোটেকটিভ, অন্যদিকে লিভারের যে কোনো সমস্যায়, সেটি ফ্যাটি লিভার হোক, লিভারের হেপাটাইটিস হোক, জন্ডিস হোক, যে কোনো লিভারের রোগে বা এই ওষুধগুলো লিভারের রোগের চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।